আজকে বানিয়েছি দই বেগুন, সম্পূর্ণ এক নিরামিষ থালি, এই গরমকালের এক উপযুক্ত রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি সম্পূর্ণ নিরামিষ রেসিপি দই বেগুন, এই গরমকালের এক উপযুক্ত খাবার। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে এই ঐতিহ্যপূর্ণ সহজ স্বাস্থ্যকর রেসিপিটা বানাতে পারবেন, যা দিয়ে ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা অনায়াসে খেতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে বানাবো দই বেগুন। দই বেগুন রান্না করার জন্য আমি এখানে হাফ বাটি দই নিয়েছি আর একটা বড় মাপের বেগুন নিয়েছি। আর যে মশলাগুলো লাগবে সেইগুলি হলো 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ ধনে গুঁড়ো, দুটি কাঁচা লঙ্কা, 1 চামচ সাদা তিল, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে আর 2 চামচ ময়দা। প্রথমে বেগুনটাকে ভালো করে চাকা চাকা করে কেটে নেব। ঠিক এরকম করে কাটবো, এর থেকে মোটাও করবো না আর এর থেকে পাতলাও করবো না। বেগুনগুলো আমার ভালোভাবে কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। বেগুনগুলো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার এই বেগুনের মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর 2 চামচ ময়দা ভালো করে মাখিয়ে নেব। দুই পিঠটাতেই যাতে মশলাগুলো লাগে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। সব কিছু আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেস্ট দেব। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে বেগুনগুলোকে এক এক করে ভেজে নেব। 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিব। চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি ভাজা হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এবার ওই দিকটা উল্টে দিই।
আরও 5 মিনিট চাপা দিয়ে দিই। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবার সামান্য পরিমাণ তেল দেব। বাকি বেগুনগুলোকে ভেজে নেব। আবার 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিই, যাতে বেগুনগুলো ভালোভাবে ভাজা হবে আর সেদ্ধও হবে। 5 মিনিট পর চাপা খুলে দেখি কি অবস্থা। বাকি বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার প্যানেতে সামান্য পরিমাণ তেল দিলাম, সামান্য পরিমাণ কালো জিরে, একটু গোটা জিরে, কিছুটা আদা গ্রেট করে দিলাম। এবার এই জিরে, কালো জিরে আর আদা এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তার সাথে কাঁচা লঙ্কা কুচি আছে, সেটাও দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা কুচিগুলো একটু ভেজে নেব। আর 1 চামচ সাদা তিল এর সাথে দিয়ে দিলাম। সাদা তিলটাও একটু ভালো করে ভেজে নেব। সমস্ত কিছু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এবার এই দইটার মধ্যে এই তড়কাটাকে দিয়ে দিলাম। এবার এই দইটাকে একটু ভালো করে ফেটে নেব। সাইডে রেখে দিই। এবার এই প্যানের মধ্যে আবার সামান্য পরিমাণ তেল দেব। একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ জিরে দিলাম। এই জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, সেই সময় একটা টমেটো কুচানো আছে, টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে নরম করার জন্য সামান্য পরিমাণ নুন দিলাম। আর এই টমেটোর মধ্যে সমস্ত কিছু মশলা দিয়ে দিলাম ভালো করে কষার জন্য। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষার জন্য সামান্য পরিমাণ জল দিলাম।
যেহেতু টক দই দেওয়া হবে তাই এক চামচ চিনি যোগ করলাম। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে এসেছে। এবার আরও একটু জল দিয়ে দিলাম একটু গ্রেভি গ্রেভি করার জন্য। মশলাগুলোকে একটু ভালো করে ফুটিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধগুলো একবারে চলে যায়। রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার এই গ্রেভিটা সমস্ত বেগুনের মধ্যে দিয়ে দিলাম। এবার এই যে দইটা তড়কা দিয়ে ফেটে রেখেছি, এই দইটাকে সমস্ত বেগুনের মধ্যে দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে উল্টে পাল্টে সমগ্র বেগুনের মধ্যে ভালো করে দইটাকে মিশিয়ে দিলাম। লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দিই, তাহলে আরও সুন্দর গন্ধ বেরাবে। আপনারাও বাড়িতে এইভাবে দই বেগুন রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।